আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি জীবনে এই প্রথম তোমাদের জন্য একটা নতুন ব্লগ তৈরি করছি। এর আগে কখনো আমার চ্যানেলে আমি এই ধরনের ব্লগ তৈরি করিনি। আমি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি এই ধরনের ব্লগ তৈরি করার চেষ্টা করব। বন্ধুরা, এখন প্রায় 12টার মতন বাজে। তো আজকে আমি দুপুরে কি রান্না করব তোমাদের সাথে আজকে আমি সেটাই শেয়ার করব। তাহলে চলো রান্নাঘরে চলে যা যাক। বন্ধুরা, চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি দুপুরের জন্য কী কী নিয়েছি। এখানে আমি ডালটা ভিজে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু আলু। আজকে আমি তোমাদের ডালের বড়া তৈরি করে দেখাবো। আর এই ডালটা কিন্তু বন্ধুরা মুসুরির ডাল না, এটা হচ্ছে অ্যাঙ্কারের ডাল। এখন আমি এখানে দিয়ে দিব, কেটে রেখেছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। আজকে দুপুরে আমরা এটা দিয়ে আজকে খাবো দুপুরে লাঞ্চ। তো দেখতে পাচ্ছ দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিব একটু হলুদ, দিয়ে দিলাম একটু হলুদ। এবার দিয়ে দিব এখানে পরিমাণ মতন লবণ। তো বন্ধুরা, আমার জীবনের এই ফার্স্ট আমি এ ধরনের ব্লগ তৈরি করছি। যদি ভালো লাগে অবশ্যই বলবে, তাহলে আমি ডেলি ব্লগ তৈরি করার চেষ্টা করব। দিয়ে দিলাম লবণ। এখন সমস্ত উপকরণগুলোকে আলুর সাথে পেঁয়াজটাকে আর ডালের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। সবার আগে আমি পেঁয়াজটাকে আর আলুটাকে ভালোভাবে কষলিয়ে মেখে নিব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে কষলে মেখে নিলাম। আর এভাবে কিন্তু বড়া তৈরি করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই মজা হয়। তো বন্ধুরা, ডালটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াতে পরিমাণ মতো তেল দিয়েছি এবং তেলটাকে একটু গরম করে নিব। বন্ধুরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে, যাতে করে আমি তোমাদের জন্য সামনে এগিয়ে যেতে পারি। তো দেখতে পাচ্ছ আমার তাওয়াটা, তেলটা কিন্তু আমি তাওয়া দিয়ে দিলাম। এবার এটাকে একটু গরম করে নিব। এখন যে বড়ার ডালটা তৈরি করে রেখেছিলাম, এখন সেই ডালটাকে আমি তাওয়ার ভিতরে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি বড়া আকার করে। বন্ধুরা, এই রেসিপিটা একবার তোমরা গরম ভাতের সাথে খেয়ে দেখো, খেতে কিন্তু অনেকই ভালো লাগবে। দিয়ে দিলাম সবগুলো। আর রান্নাঘরের পাশে চড়ুই পাখি প্রচুর পরিমাণে ডাকাডাকি করছে, তোমরা শুনতে পাচ্ছ। এই টাইমটায় চড়ুই পাখি এখানে এসে ডাকাডাকি করে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সবগুলো বড়া এখানে দিয়ে দিয়েছি। সবগুলো দিইনি, আর কিন্তু আছে, এই যে আমার অর্ধেকের মতো কিন্তু এখানে রয়ে গেছে, এগুলো আমি পরে ভেজে নিব। আর এখানে আমি এগুলো আগে ভেজে নিচ্ছি। এই বড়াটা কিন্তু আস্তে আস্তে হতে হবে, এখানে কিন্তু আলু দেওয়া আছে, আলুটা যেহেতু কাঁচা এর জন্য আস্তে আস্তে একটু সময় লেগে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ভিতরে আবার কাঁচা থেকে যাবে।
আমি কিন্তু সবগুলো উল্টে দিছি। এবার কিন্তু আবার লালচে করে দুই পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এই বড়াটার ভিতরে আমি কিন্তু আরেকটু তেল দিয়ে দিব। আর বড়া ভাজতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে, তেল ছাড়া কিন্তু বড়া একদমই ভাজা যায় না। এখন এগুলোকে আমি ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। সবসময় কিন্তু মাছ মাংস দিয়ে খেতে ভালো লাগে না, তাই না? তার জন্য আজকে কিন্তু একটু তোমাদের সাথে আমি এই ডালের বড়াটা রেসিপিটা শেয়ার করছি। বড়া তো সবাই ভাজতে পারে কম বেশি, তবু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আর আজকে আমার জীবনের ফার্স্ট আমি এরকম ব্লগ তৈরি করছি, সবাই বলবে দেখে কেমন লাগলো। আর প্লিজ সবাই লাইক করে দিবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, বড়াগুলো ভাজা শেষ। এই দেখো বন্ধুরা, আর দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, তোমাদের আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ কতটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের জীবনের প্রথম ব্লগ হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আশা করি আমার ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আজকে আর বড় করছি না। তো ভালো থাকো সবাই, আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।